করলো। এই যে আজকের আলোচনায় এসছে বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহর হাবিবকে এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার বাবা আমার সম্পত্তি নিজের মতো করে খরচ করতে চায়। এক সন্তান বাবার বিরুদ্ধে নালিশ নিয়ে গেলেন, আমার উপার্জিত সম্পদ আমার বাবা নিজের মতো করে খরচ করতে চায়। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তুমি তোমার শুধু তোমার অর্থ নয়, তোমার বাবা তুমিও তোমার বাবার সম্পদ। বুঝেন নাই ওয়াজ? বুঝেন নাই তো? বুঝলে তো সুবহানাল্লাহ আসে নাই, বুঝেন নাই ওয়াজ। মানে আল্লাহর হাবিবের কাছে গেছে ফয়সালার জন্য এক সন্তান, যে টাকা উপার্জন করি আমি, কি ধরেন আমি একজন সন্তান, আমি একজনের কাছে, সর্দারের কাছে বিচার নিয়ে গেলাম যে টাকা উপার্জন করি আমি, কিন্তু আমার উপার্জিত টাকা আমার বাবা তার নিজের মতো করে খরচ করি, ইয়া রাসূলুল্লাহ, সেই ক্ষেত্রে আমার কি করণীয়? আমার নবীজি বলেছেন, শুধু তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। বাবা যেমনি চাইবে তোমাকে ঠিক তেমনি তোমাকে ইউজ করবে, তুমি একটা বারের জন্য না করতে পারবা না। এটার নাম হলো বাবা। কিন্তু পৃথিবীতে কোনো বাবা কি, কোনো মা কি সন্তানের কষ্ট হয় এমন কোনো দায় কি সন্তানের কাঁধে চাপিয়ে দেয়? আর মিয়া, সন্তান কন্টিনিউ বাবা মার কলিজায় আগুন দিচ্ছে। বাবা মা যদি অভিশাপ দিত, পৃথিবীতে একটা সন্তানও থাকতো না। যদিও একটু কাঁদে, চোখের পানি ফালায়, পরে নিজেই নামাজের মসলায় গিয়ে সেজদা দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার সন্তান বুঝে নাই, মাফ করে দাও। যারা বাবা হয়েছেন তারা অটো বুঝতে পারছেন, কথা কি বুঝতে পারছেন? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা জুমার দিন জুমার নামাজ শেষ করে বাবা মা কবরে থাকলে তাদের কবর জিয়ারত করতে যাবেন। এটা আমার নবীজির শিক্ষা। সুবহানাল্লাহ বলেন না? নবীর আওলাদও জিয়ারত করেছেন এইভাবে। যাদের বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর আমার বাবা মা তো চলে গেছে, আমি তাদেরকে কিভাবে ভালোবাসবো? আপনার বাবা মা চলে গেছে, আপনি তাদেরকে ভালোবাসার রাস্তা আছে। আপনি তাদের জন্য মিলাদ পড়াবেন, গরিব দুঃখীকে খাওয়াবেন, আল্লাহর ঘর মসজিদে দান করবেন, মাদ্রাসা দান করবেন। মানে আল্লাহর সন্তুষ্টির জন্য, বাবাকে খুশি করার জন্য, বাবার জন্য হাদি হিসাবে পাঠাবেন। সবগুলো বাবার আমল নামায় চলে যাবে। কাল হাসরের ময়দানে বাবা দেখবে তার পাহাড় পরিমাণ নেক আমল জমে গেছে। আল্লাহ, আমি তো এত আমল করি নাই, এত আমল আসলো কোত্থেকে? কই তুমি পৃথিবীতে যে নেক সন্তান রেখে এসেছো, সে ধীরে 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 যে তোমার জন্য হাদিয়া পাঠাইছে, এই হাদিয়া জমতে জমতে বিশাল আকার ধারণ করেছে। এই হাদিয়ার উসিলায় আল্লাহ বলবে তুমি জান্নাতে চলে যাও। এই জন্য বাবা মাকে ভালোবাসা, বাবা মাকে সম্মান জীবিত থাকতেও করা যায়, মরে গেলেও করা যায়। তবে জীবিত থাকতে বেশি বেশি করবেন। বাবা মা অসুস্থ হলে তার সেবা করবেন, ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কাপড় না থাকলে কাপড় কিনে দিবেন, কোনো কিছু খাইতে চাইলে খাইতে দিবেন। এখনকার ছেলেরা বিয়ে করার পরে নিজের বাচ্চা কাচ্চা আসার পরে সবচেয়ে নর্মাল রুমটা দেয় বাবা মাকে। সব ছেলেরা না, আবার কিছু কিছু বাবা মা আছে, কিছু কিছু সন্তান আছে বাবা মার পাগল, এর বাড়ির সবচেয়ে বড় সুন্দর রুমটা বাবা মার জন্য বরাদ্দ দেয়। তবে ম্যাক্সিমামই কি করে, আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মেয়ে হইলে অনেকেই সংসারে বোঝা মনে করে। কি মনে করে? সংসারে বোঝা মনে করে। আল্লাহর হাবিবকে বলল, আল্লাহর হাবিব বলছেন যার দুইটা সন্তান, দুইটা কন্যা সন্তান, তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ। যার তিনটা কন্যা সন্তান তার জন্য তিনটা জান্নাত বরাদ্দ। হাদিসের রাবি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি বলেছেন, আমি আমার রাসূলকে একজন সম্পর্কে প্রশ্ন করি নাই, যদি একজন সম্পর্কে প্রশ্ন করতাম তাহলে আমার নবী বলতো যে একটা কন্যা সন্তানের বাবা মার জন্য একটা জান্নাত বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর আপনি এখানে কেন চলে আসলেন? এখানে আসার কারণ হলো এই পৃথিবীতে, এই বাংলাদেশের ইতিহাসে যতগুলো বাবা মা বৃদ্ধাশ্রমে গিয়েছে প্রত্যেকটা বাবা মাকে ছেলেরাই বৃদ্ধাশ্রমে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড নাই যে কোনো মেয়ে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। ঠিক কিনা বলেন? মেয়েদেরকে কখনোই বোঝা মনে করবেন না, আল্লাহ আল্লাহ রাসূলের পথে রেখে মানুষের মতো মানুষ করার চেষ্টা করবেন। এই মেয়ে আপনাকে অন্যের ঘরে কাজ করে হলেও আপনাকে খাওয়াবে, কোনোদিনও বৃদ্ধাশ্রমের কল্পনা করবে না। কিন্তু ছেলেকে গ্রাজুয়েট বানাবেন, বেয়াদব গ্রাজুয়েট, এটাই কিন্তু কয়দিন পরে আরেকটা অসভ্য বউ ঘরে নিয়ে আসবে। এই দুইটা বুদ্ধি করে বাবা মাকে বৃদ্ধাশ্রম খুঁজবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। একটা হলো নবীর প্রেম, হুব্বি নবিকুম, নবীর প্রেম, এই প্রেম শেখানো ফরজ। এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা, নবীর আহলে বাইতের ভালোবাসা, এই ট্রেনিং দেওয়াও ফরজ। এরপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শেখাও, এটাও ফরজ। সুবহানাল্লাহ বলেন না কেন? তো সন্তানকে যখন আপনি ট্রেনিংগুলো দিবেন, নবীর মহাব্বত এবং নবীর আহলে বাইতের মহাব্বতের মধ্যে সকল নেগেটিভ এবং পজিটিভকে ডিস্টেন্স করার মতো সে রাস্তা রয়েছে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, যেই সন্তান বাবা মার দিকে মায়ার নজরে তাকাবে তার আমল নামায় হজের সওয়াব দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, একশো বার যদি তাকাই, নবীজি বলেন একশো হজের সওয়াব। পৃথিবীর কত দিকে মায়ার নজরে তাকাই, মা বাবার দিকে তাকাইলে এত সওয়াব, কিন্তু সেই মা বাবার দিকে আমরা তাকাইতে পারি না। ঠিক কিনা বলেন? যেই সন্তানটা বাবার অবাধ্য সেটা আল্লাহর অবাধ্য, যেই সন্তানকে বাবা লানত দেয় সেটাকে আল্লাহও লানত দেয়। এই জন্য খেয়াল করে পথ চলতে হবে, বাবা মার সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে মিষ্টি আচরণ করতে হবে, তাদের কথা মেনে চলতে হবে। পৃথিবীর সবার কাছে আপনি বড় হয়েছেন, কিন্তু বাবা মার কাছে আপনি সেই ছোট্ট বাচ্চা। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। পাশাপাশি আমাদেরকে আল্লাহর হাবিবের সাথে ভালো সম্পর্ক, মর্যাদাপূর্ণ আচরণের পাশাপাশি আমাদেরকে পৃথিবীতে একটা কাজ করতে হবে, যেই কাজটা আপনাকে আমাকে খুব সহজে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে পারে, সেটা হলো পিতামাতা। সেটা কি?
পিতামাতা বাবা মা রাসূলকে মর্যাদা দেওয়ার পাশাপাশি বাবা রাসূলকে মর্যাদা দেওয়ার সম্মান করার পাশাপাশি বাবা মাকেও সম্মান করতে হবে। আপনি যতই নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সাদাকা যা কিছু করেন না কেন, কিন্তু পিতামাতার সাথে সুসম্পর্ক না থাকলে আপনার ফিউচারকে আপনি কখনোই আলোকিত করতে পারবেন না, ব্রাইটনেস করতে পারবেন না। এই জন্য আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। কার? আমরা কার ইবাদত করতে বলছে? আল্লাহর। কার? এরপরে আল্লাহ বলেছেন ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করো, কাউকে কোনো কিছুকে আল্লাহর সাথে শরীক করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবাকে কি করতে বলেছেন? মা বাবাকে খেদমত করতে বলেছেন, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে বলেছেন, মা বাবার সাথে গ্রহণযোগ্য আচরণ করতে বলেছেন। কেন জানেন? কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। এই মা বাবাকে ভালোবাসা আমাদের জন্য ফরজ, এই মা বাবাকে কষ্ট দেওয়া আমাদের জন্য হারাম। We should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কিন্তু পিতামাতাকে মানতে হলে বাবা মাকে একটা দায়িত্ব পালন করতে হবে। সেই সন্তান কিভাবে বাবা মাকে শ্রদ্ধা করবে, মূল্যায়ন করবে, তারা অনারেবল পার্সন হিসাবে তাদেরকে কিভাবে অনার করতে হবে, এই ট্রেনিং কিন্তু বাবা মাকেই দিতে হবে। আপনি কাদা মাটিটাকে যেমনি সাজাবেন ঠিক সেমনি সাজবে। ঠিক একটা ছোট্ট বাচ্চা যখন বেড়ে ওঠে, ধীরে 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 আপনাকে সব ধরনের বাচ্চাকে শিক্ষা দিয়ে আপনার বাচ্চাকে বড় করতে হবে। তাহলে এই বাচ্চাটা বড় হয়ে কখনোই পথভ্রষ্ট হবে না, কখনোই বেয়াদব হবে না। আল্লাহর হাবিবকে হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ, সবচেয়ে মিষ্টি আচরণ পাওয়ার হক কার বেশি? আমার রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আবারও প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আমার রাসূল আবার বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আল্লাহর হাবিব আবারও বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আল্লাহর হাবিবকে আবারও প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আল্লাহর হাবিব বললেন, তারপরে তোমার বাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা মাকে ভালোবাসার দরকার আছে না নাই? বাবা মাকে সম্মান করার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, এক ব্যক্তি, তার মা ছিল পঙ্গু, মা ছিল মাজুর, মা হাঁটতে পারতো না, কিন্তু মায়ের স্বপ্ন হলো খানায় কাবা বাইতুল্লাহ শরীফ তিনি তওয়াফ করবে, কিন্তু মা তো হাঁটতে পারে না। তৎকালীন সময়ে সন্তানকে করলেন, মাকে বছরের পর বছর কাঁধে করে করে খানায় কাবা তওয়াফ করলেন, ঘোরালেন। তিনি যখন বছরের পর বছর একাধিক বছর পার হয়ে গেল, এবার ওনার গুরুকে প্রশ্ন করলেন, আমি আমার মাকে বছরের পর বছর আমি আমার মাকে কাঁধে করে খানায় কাবা তওয়াফ করিয়েছি, আপনি বলে দেন আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছে কিনা? এবার উত্তর আসলো, না না না, তুমি যদি পঞ্চাশ হাজার বছর হায়াত পাও, এই পঞ্চাশ হাজার বছর যদি তুমি তোমার মাকে পিঠে করে তুমি খানায় কাবা তাওয়াফ করো, গোটা পৃথিবীও যদি তুমি তোমার মাকে কাঁধে করে ঘোরাও, তারপরেও এই যে নিঝুম রাত্রিতে মায়ের স্তন চেপে ধরে একটা রাত্রিতে যে দুধ পান করেছিলে, ওই একটা রাত্রি দুধ পানের ঋণ তুমি শোধ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবা মা আপনার আছে না নাই? আমাদের দেশে অনেক ছেলেরাই বাবা মার কথা বললে রাগ করে, করে কি করে না? সবাইকে মনে রাখতে হবে, আজকে তুমি বাবা মায়ের কাছে ছোট্ট আছো, কালকে কিন্তু তুমিও বাবা মা হবে। যে আজকে তুমি তোমার বাবা মার সাথে যে দুর্ব্যবহার করছো, এটা যখন পাল্টা তোমার কাছে আবার রিটার্ন ঘুরে আসবে, সেদিন তুমি বুঝতে পারবে এই যন্ত্রণার আঘাত কত ভয়ঙ্কর হতে পারে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে এখন ম্যাক্সিমাম ছেলেরা বাবা মাকে মান্য করে না অমান্য করে? অমান্য করে। বাবা মাকে অমান্য করা, বাবা মার কলিজায় কষ্ট লাগে কিনা? বাবা মার কথা অমান্য করলে বাবা মা কষ্ট পায়। এই কষ্ট দেওয়া বাবা মাকে টোটালি হারাম। আর বাবা মাকে ভালোবাসা নামাজ যেমনি ফরজ, বাবা মাকে ভালোবাসাও তেমনি ফরজ। সারা জীবন যদি আপনি নামাজ পড়েন, সারা জীবন যদি আপনি রুকু সেজদা দেন, সারা জীবন যদি আপনি দান সাদাকা করতে করতে আপনার সময় অতিবাহিত করেন, কিন্তু বাবা মার সাথে সুসম্পর্ক নাই, আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনারা মুরব্বীরা শুনেছেন আরো আগে, বহু আগে আপনারা শুনেছেন, এখন এই আলোচনা খুবই কমই হয়। মূসা নবী একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, মূসা কালিমুল্লাহ একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ গো, আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে ওই ব্যক্তিটা, আমার সেই কওমের আমার উম্মতকে আমি দেখতে চাই। এবার মূসা কালিমুল্লাহকে আমার আল্লাহ ঠিকানা দিয়ে দিলেন, যার নাম হলো আলী বিন মুআফিক। তিনি ছিলেন একজন গোস্ত বিক্রেতা কসাই। মূসা কালিমুল্লাহ ওই কসাইয়ের কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখতে পাইলেন এই কসাইয়ের চেহারা এত বিশ্রী, আট দশজন মানুষের মতো নয়, চেহারাটা যেমন বিশ্রী তেমনি তার কাজটাও কিন্তু নিম্ন শ্রেণীর। বর্তমান আমাদের এই সমাজে কোনো কসাইয়ের কথা বললে কিন্তু ভদ্র জেন্টেল কোনো পরিবার আত্মীয়তা করতে আসবে না। আসবে কি? কথা বলেন, আসবে? আসবে না। কিন্তু মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন এই আলী বিন মুআফিকের চেহারা দেখে। এই আলী বিন মুআফিক এমন একজন নিকৃষ্ট কাজ করে এবং তার চেহারা এত বিশ্রী, কিন্তু সে আমি মুসার সাথে বন্ধু হয়ে যাওয়ার যোগ্যতা অর্জন করলো কিভাবে? মুসা কালিমুল্লাহ দেখলেন, দেখতে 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 মুসা কালিমুল্লাহ দেখতে পেলেন তার গোস্ত বিক্রয় করা শেষ হয়ে গেল। একটুখানি গোস্ত নিয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। মুসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে আলী বিন মুআফিকের তার বাড়ি গেলেন। গিয়ে দেখলেন বাড়িতে কেউ নাই, শুধু একটা বুড়ি মা আছে। এত বৃদ্ধ, ওনার গায়ে একটা পিপিলিকা বসলেও তিনি সরাইবার মতো শক্তি ওনার নাই, এমন একটা ভয়ঙ্কর অবস্থা। এবার মুসা কালিমুল্লাহ দেখতে পাইলেন এই আলী বিন মুআফিক সারাদিন পরিশ্রম করলো, কিন্তু নিজের ক্লান্তিটাকে উপেক্ষা করে গিয়ে আগে মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, গোস্ত রান্না করলেন, মায়ের খাবার খাওয়ালেন, মাকে খাবার খাইয়ে এবার ওই আলী বিন মুআফিক তিনি ফ্রেশ হওয়ার জন্য গেলেন। মুসা কালিমুল্লাহ নজর দিয়ে চাইয়া দেখে ওই বুড়িমা দুইটা হাত তুলে বসে আছে। মুসা প্রশ্ন করলেন, ও বুড়িমা, তুমি কি দোয়া করো আমি একটু জানতে চাই। আপনি কে, আপনার কাছে কেন এবার বলবো, আপনি কে, আপনার পরিচয় আমি জানতে চাই। এবার ওই আলী বিন মুআফিক একটা ডাক দিয়ে বললেন, এবার আলী বিন মুআফিক একটা ডাক দিয়ে বললেন, আলী বিন মুআফিকের মা একটা ডাক দিয়ে বললেন, ওই বুড়িমা আপনি কে? মুসা কালিমুল্লাহ বললেন, আমি আপনার নবী মুসা। জোর কন্যা সুবহানাল্লাহ। এবার ওই বুড়িমা বলে দিলেন, আপনি আমার নবী মুসা, আমি আল্লাহর কাছে প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর কাছে দরখাস্ত করে দেই, আল্লাহ আমার এই প্রিয় সন্তানকে তুমি আমার নবী মুসা মুসা কালিমুল্লাহর বন্ধু বানাইয়া তুমি তাকে জান্নাতে দিও। ওগো নবী মুসা, আমি এখনই এই দোয়াটা করতেছিলাম। এবার মুসা কালিমুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, ও বুড়িমা, তোমার এই ছোট্ট হাতির চিঠি আমার আল্লাহ কবুল করে নিয়েছে, তোমার দরখাস্ত আমার আল্লাহ কবুল করে নিয়েছে, আপনি কেমন করে জানতে পারলেন গো নবী? এবার ওই মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ গো আমার বন্ধু কে হবে জান্নাতে? এবার আপনার ছেলে আলী বিন মুআফিকের কথা আমার আল্লাহ বলে দিয়েছে, আমি দেখতে এসেছি কিভাবে সে এত মর্যাদার অধিকারী হলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। কোন কর্মই কিন্তু আপনার জীবনের পথ চলার জন্য বাধা হয়ে থাকবে না, যদি আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কথা আপনি আমি মেনে চলি। জোরে বলেন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলে দেই, বুখারী শরীফের একটা হাদিসের অংশ বিশেষ, বুখারী শরীফের একটা হাদিসের অংশ, একেবারে ছোট্ট যে লাস্ট অংশটা, মোটামুটি লাস্ট অংশটা আমি আপনাদেরকে একটুখানি শোনাই। একদিন মনে হয় আপনাদেরকে শোনাইছিলাম কিনা জানি না। বন্ধুরে আমার, একজন আল্লাহর প্রিয় গোলাম, তিনি মসজিদে মানুষের সাথে মিলেমিশে ইবাদত করতে তিনি ভালোবাসতেন না, তিনি পছন্দ করতেন না। তিনি পছন্দ করতেন লোকালয় থেকে আলাদা গিয়ে নির্জনে বসে বসে ইবাদত করতেন। বন্ধুরে আমার, তখন তিনি কি করলেন, লোকালয় থেকে অনেক দূরে গিয়ে তিনি কি করলেন, একটা হুজরা বানালেন। হুজরা বানাইয়া তিনি হুজরার মধ্যে ইবাদত করতেছিলেন। একদিন মা এসে নামাজরত অবস্থায় ডাকলেন, কিন্তু ছেলে নামাজ ভাঙলেন না, নামাজ শেষ করে বাইর হলেন। নামাজ শেষ করে বাইর হওয়ার পরে হুজরা থেকে চাইয়া দেখে মা বাইরে নেই, মা চলে গেল। দ্বিতীয় দিন আবার মা আসলো সন্তানের সাথে দেখা করার জন্য। কি করার জন্য? সন্তানের সাথে দেখা করার জন্য আসলো। আসার পরে আজকেও তো সন্তান নামাজরত অবস্থায় আমার আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি তো নামাজ পড়তেছি, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি মায়ের সাথে দেখা করব? তিনি সিদ্ধান্ত নিতে পারলেন না। সর্বশেষে তিনি নামাজ চালিয়ে গেলেন। দ্বিতীয় দিন নামাজ শেষ করার পরে আবারও এসে দেখে আজকেও মা বাইরে নেই, মা আজকেও চলে গেছে। মা যখন আজকেও চলে গেল, ধীরে ধীরে তৃতীয় দিন আবার আসলেন মা। তৃতীয় দিন আসার পরে আবার দেখলেন মা নামাজ পড়, ছেলে নামাজ পড়তেছে। কি করতেছে? ছেলে নামাজ পড়তেছে। এই অবস্থা দেখে আজকেও ডাকে, বাবা জুরিজ তুমি বাইরে এসো, আমি মা একে একে দুই দিন এসেছি, আজকেও এসেছি তোমার সাথে দেখা করার জন্য। এবার যখন জুরিজকে ডাক দিলেন, জুরিজ আজকেও নামাজ চালিয়ে গেল, কিন্তু নামাজ শেষ না করে তিনি বের হলেন না। নামাজ শেষ করার পরে বাইরে এসে দেখলেন আজকেও মা নাই। এক এক করে একদিন, দুই দিন, তিন দিন ছেলে নামাজরত অবস্থায় মায়ের সাথে দেখা করতে আসলেন, কিন্তু মা কোনোভাবেই সন্তানকে দেখা দিল না, মায়ের সাথে ছেলে দেখা করলো না। এক দুই তিন দিন, এটা কিন্তু বুখারী শরীফের হাদিস, অনেক লম্বা, ছোট্ট একটা অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি। এবার কি করলেন, মা চলে গেলেন। যাওয়ার সময় বলে গেছেন, আল্লাহ এক এক করে তিন দিন এসেছি ছেলেটার সাথে দেখা করার জন্য, ছেলেটা আমার সাথে দেখা করলো না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া তাকে মরণ দিও না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। এই কথা বলার পরে এবার মা তো চলে গেল, সন্তান নামাজ শেষ করলো। ধীরে ধীরে কিছুদিন যখন অতিবাহিত হলো, ওই মহল্লায় ওই এলাকায় একজন বেশ্যা মহিলা বাস করতেন। তৎকালীন সময়ে বেশ্যা মহিলার পেটে বাচ্চা ছিল, প্রেগনেন্ট ছিল। এখন ওই বেশ্যা মহিলা বাচ্চা প্রসব করলো। মানুষ প্রশ্ন করতে লাগলো, তুমি বাচ্চা কোথায় পেয়েছো? কই বাচ্চা আমি এনেছি জুরিজ থেকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিন্তু জুরিজ তো জানে না, আপনারা বুঝতেছেন আমার কথা। জুরিজ কিন্তু নামাজরত অবস্থায় ছিল, জুরিজ কিন্তু নামাজ পড়েছে, জুরিজ কিন্তু মাকে অভিশপ্ত করে নাই, গালি দেয় নাই, বকা দেয় নাই, নামাজ আল্লাহর সেজদা দিচ্ছেন আল্লাহর কুদরতি কদমে, কিন্তু মায়ের অভিশাপ তো আল্লাহ কবুল করে ফেলেছে। যখন ওই বেশ্যা মহিলাকে প্রশ্ন করা হলো, তুমি বাচ্চা কোথায় পেয়েছো? ওই বেশ্যা মহিলা একটা ডাক দিয়ে বললেন, এই বাচ্চাটা আমি পেয়েছি ওই হযরত জুরিজের কাছ থেকে আমি বাচ্চাটা এনেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এবার তৎকালীন সময় মানুষগুলো আশ্চর্য হয়ে গেল, পাগল পাড়া হয়ে গেল, কি করা যায়। দল বল নিয়ে মানুষগুলো জুরিজের কাছে চলে আসলো। জুরিজ যেই হুজরার মধ্যে ইবাদত করত, এইটা ছিল মাটির বানানো। এসে মানুষগুলো মাটির হুজরাটা ভেঙে ফেললো এবং জুরিজকে মারতে মারতে টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করতে শুরু করলো। সরল মনা জুরিজ একটা ডাক দিয়ে বলল, কেন রে আমাকে প্রহার করছো, কেন আমাকে আঘাত করছো, আমার কি অপরাধ? এবার বললেন, ওই বেশ্যা মহিলার গর্ভে তুমি সন্তান দিয়েছো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার তো জুরিজ আশ্চর্য হয়ে গেল, কি বলতেছে, আমি নাকি বেশ্যা মহিলার গর্ভে বাচ্চা দিয়েছি। এবার সরল মনা জুরিজ বলল, আমাকে একটা ঘটি পানি দাও। একটা ঘটি পানি দেওয়া হলো, তিনি ওযু বানালেন। ওযু বানানোর পরে তিনি নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে এবার বললেন, তুমি বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো। অনেক লোক একত্রিত হয়েছে ওই জুরিজের বিচার করার জন্য, তার শাস্তি কেমন হবে সেটা দেখার জন্য। এবার ছোট্ট ছেলে জুরিজের কাছে যখন বাচ্চাটা আনা হলো, ওই ছোট্ট বাচ্চার পেটটার উপর জুরিজ হাত রেখে ডাক দিয়ে বলল, বাবু বলো না তোমার বাবা কে? ওই ছোট্ট মাসুম বাচ্চার জবান খুলে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চার জবান যখন খুলে গেল, ওই ছোট্ট বাচ্চা হাত দিয়ে দেখিয়ে দিলেন, ওই রাখাল আমার বাবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জুরিজের বুজুর্গ, জুরিজের কেরামতি ফলছে কি ফলছে না? তিনি আল্লাহর ওলি কিনা বলেন, আল্লাহর প্রিয় বান্দা কিনা বলেন? কিন্তু যদিও আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা, কিন্তু মায়ের অভিশাপ থেকে বাঁচতে পারছেনি। কথা বলেন না, মায়ের অভিশাপ থেকে বাঁচতে পারছেনি? মায়ের অভিশাপ থেকে বাঁচতে পারে নাই। মায়ের অভিশাপ থেকে কোনোভাবেই তিনি বাঁচতে পারে নাই। মা যেমনি ভাবে অভিশাপ দিয়েছেন, তার শরীরে তেমনি ভাবে কলঙ্কের দাগ লেগে গেছে। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনি যত বড় বুজুর্গ হন, যত বড় আল্লাহওয়ালা হন, মায়ের কলিজায় যদি আঘাত দেন, বাবার কলিজায় যদি আঘাত দেন, আপনার হাসর কখনোই প্রেমময় হবে না। এক ব্যক্তি প্রশ্ন করলো, এই যে আজকের আলোচনায় এসছে বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহর হাবিবকে এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার বাবা আমার সম্পত্তি নিজের মতো করে খরচ করতে চায়। এক সন্তান বাবার বিরুদ্ধে নালিশ নিয়ে গেলেন, আমার উপার্জিত সম্পদ আমার বাবা নিজের মতো করে খরচ করতে চায়। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তুমি তোমার শুধু তোমার অর্থ নয়, তোমার বাবা তুমিও তোমার বাবার সম্পদ। বুঝেন নাই ওয়াজ? বুঝেন নাই তো? বুঝলে তো সুবহানাল্লাহ আসে নাই, বুঝেন নাই ওয়াজ। মানে আল্লাহর হাবিবের কাছে গেছে ফায়সালার জন্য এক সন্তান, যে টাকা উপার্জন করি আমি, কি ধরেন আমি একজন সন্তান, আমি একজনের কাছে, সর্দারের কাছে বিচার নিয়ে গেলাম যে টাকা উপার্জন করি আমি, কিন্তু আমার উপার্জিত টাকা আমার বাবা তার নিজের মতো করে খরচ করি, ইয়া রাসূলুল্লাহ সেই ক্ষেত্রে আমার কি করণীয়? আমার নবীজি বলেছেন শুধু তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। বাবা যেমনি চাইবে তোমাকে ঠিক তেমনি তোমাকে ইউজ করবে, তুমি একটা বারের জন্য না করতে পারবে না। এটার নাম হলো বাবা। কিন্তু পৃথিবীতে কোনো বাবা কি, কোনো মা কি সন্তানের কষ্ট হয় এমন কোনো দায় কি সন্তানের কাঁধে চাপিয়ে দেয়? আর মিয়া, সন্তান কন্টিনিউ বাবা মার কলিজায় আগুন দিচ্ছে। বাবা মা যদি অভিশাপ দিত পৃথিবীতে একটা সন্তানও থাকতো না। যদিও একটু কাঁদে, চোখের পানি ফালায়, পরে নিজেই নামাজের মসলায় গিয়ে সেজদা দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ গো আমার সন্তান বুঝে নাই, মাফ করে দাও। যারা বাবা হয়েছেন তারা অটো বুঝতে পারছেন, কথা কি বুঝতে পারছেন? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলে দেই, প্রত্যেকটা জুমার দিন জুমার নামাজ শেষ করে বাবা মা কবরে থাকলে তাদের কবর জিয়ারত করতে যাবেন। এটা আমার নবীজির শিক্ষা। সুবহানাল্লাহ বলেন না? নবীর আওলাদও জিয়ারত করেছেন এইভাবে। যাদের বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর আমার বাবা মা তো চলে গেছে, আমি তাদেরকে কিভাবে ভালোবাসবো? আপনার বাবা মা চলে গেছে, আপনি তাদেরকে ভালোবাসার রাস্তা আছে। আপনি তাদের জন্য মিলাদ পড়াবেন, গরিব দুঃখীকে খাওয়াবেন, আল্লাহর ঘর মসজিদে দান করবেন, মাদ্রাসা দান করবেন, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য, বাবাকে খুশি করার জন্য, বাবার জন্য হাদি হিসাবে পাঠাবেন। সবগুলো বাবার আমল নামায় চলে যাবে। কাল হাসরের ময়দানে বাবা দেখবে তার পাহাড় পরিমাণ নেক আমল জমে গেছে। আল্লাহ আমি তো এত আমল করি নাই, এত আমল আসলো কোত্থেকে? কই তুমি পৃথিবীতে যে নেক সন্তান রেখে এসেছো, সে ধীরে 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 যে তোমার জন্য হাদিয়া পাঠাইছে, এই হাদিয়া জমতে জমতে বিশাল আকার ধারণ করেছে। এই হাদিয়ার উসিলায় আল্লাহ বলবে তুমি জান্নাতে চলে যাও। এই জন্য বাবা মাকে ভালোবাসা, বাবা মাকে সম্মান জীবিত থাকতেও করা যায়, মরে গেলেও করা যায়। তবে জীবিত থাকতে বেশি বেশি করবেন। বাবা মা অসুস্থ হলে তার সেবা করবেন, ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কাপড় না থাকলে কাপড় কিনে দিবেন, কোনো কিছু খাইতে চাইলে খাইতে দিবেন। এখনকার ছেলেরা বিয়ে করার পরে নিজের বাচ্চা কাচ্চা আসার পরে সবচেয়ে নর্মাল রুমটা দেয় বাবা মাকে। সব ছেলেরা না, আবার কিছু কিছু বাবা মা আছে, কিছু কিছু সন্তান আছে বাবা মার পাগল, এর বাড়ির সবচেয়ে বড় সুন্দর রুমটা বাবা মার জন্য বরাদ্দ দেয়। তবে ম্যাক্সিমামই কি করে? আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মেয়ে হইলে অনেকেই সংসারে বোঝা মনে করে। কি মনে করে? সংসারে বোঝা মনে করে। আল্লাহর হাবিবকে বলল, আল্লাহর হাবিব বলছেন যার দুইটা সন্তান, দুইটা কন্যা সন্তান, তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ। যার তিনটা কন্যা সন্তান তার জন্য তিনটা জান্নাত বরাদ্দ। হাদিসের রাবি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি বলেছেন, আমি আমার রাসূলকে একজন সম্পর্কে প্রশ্ন করি নাই, যদি একজন সম্পর্কে প্রশ্ন করতাম তাহলে আমার নবী বলতো যে একটা কন্যা সন্তানের বাবা মার জন্য একটা জান্নাত বরাদ্দ।
সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর আপনি এখানে কেন চলে আসলেন? এখানে আসার কারণ হলো এই পৃথিবীতে, এই বাংলাদেশের ইতিহাসে যতগুলো বাবা মা বৃদ্ধাশ্রমে গিয়েছে, প্রত্যেকটা বাবা মাকে ছেলেরাই বৃদ্ধাশ্রমে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড নাই যে কোনো মেয়ে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। ঠিক কিনা বলেন? মেয়েদেরকে কখনোই বোঝা মনে করবেন না, আল্লাহ আল্লাহ রাসূলের পথে রেখে মানুষের মতো মানুষ করার চেষ্টা করবেন। এই মেয়ে আপনাকে অন্যের ঘরে কাজ করে হলেও আপনাকে খাওয়াবে, কোনোদিনও বৃদ্ধাশ্রমের কল্পনা করবে না। কিন্তু ছেলেকে গ্রাজুয়েট বানাবেন, বেয়াদব গ্রাজুয়েট, এটাই কিন্তু কয়দিন পরে আরেকটা অসভ্য বউ ঘরে নিয়ে আসবে। এই দুইটা বুদ্ধি করে বাবা মাকে বৃদ্ধাশ্রম খুঁজবে। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। একটা হলো নবীর প্রেম, হুব্বি নাবিকুম, নবীর প্রেম, এই প্রেম শিখানো ফরজ। এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা, নবীর আহলে বাইতের ভালোবাসা, এই ট্রেনিং দেওয়াও ফরজ। এরপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও, এটাও ফরজ। সুবহানাল্লাহ বলেন না কেন? তো সন্তানকে যখন আপনি ট্রেনিংগুলো দিবেন, নবীর মহাব্বত এবং নবীর আহলে বাইতের মহাব্বতের মধ্যে সকল নেগেটিভ এবং পজিটিভকে ডিস্টেন্স করার মতো সে রাস্তা রয়েছে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, যেই সন্তান বাবা মার দিকে মায়ার নজরে তাকাবে তার আমল নামায় হজের সওয়াব দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, একশো বার যদি তাকাই, নবীজি বলেন একশো হজের সওয়াব। পৃথিবীর কত দিকে মায়ার নজরে তাকাই, মা বাবার দিকে তাকাইলে এত সওয়াব, কিন্তু সেই মা বাবার দিকে আমরা তাকাইতে পারি না। ঠিক কিনা বলেন? যেই সন্তানটা বাবার অবাধ্য সেটা আল্লাহর অবাধ্য, যেই সন্তানকে বাবা লানত দেয় সেটাকে আল্লাহও লানত দেয়। এই জন্য খেয়াল করে পথ চলতে হবে, বাবা মার সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে মিষ্টি আচরণ করতে হবে, তাদের কথা মেনে চলতে হবে। পৃথিবীর সবার কাছে আপনি বড় হয়েছেন, কিন্তু বাবা মার কাছে আপনি সেই ছোট্ট বাচ্চা। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আল্লাহর গোলামি করার তৌফিক দান করুক, এবং আল্লাহর হাবিবকে যেই মর্যাদা আল্লাহ দিয়েছেন সেটাকে আমরাও সেইভাবে দিতে পারি, এবং পিতামাতাকে যেই মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন সেই মর্যাদা দিয়ে যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি তারা চার রাকাত সুন্নত পড়ে নেন।